হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার আবারও কিন্তু সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আমরা দেখে নেবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আঠেরো এক দু হাজার চব্বিশ তারিখে কিন্তু সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। কি নোটিশ দেওয়া হয়েছে আমরা দেখে নেব। তোমরা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাবে আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে কিন্তু সিউর তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে। কাদের জন্য, কিসের জন্য নোটিশ দেওয়া হলো আমরা দেখে নেব। তোমরা দেখে নাও, result of re examination and self inspection of evaluated answer script F S I for B A B S C BCom semester six honours general major examination দু হাজার তেইশ under C B C S will be published on পঁচিশ এক দু হাজার চব্বিশ। অর্থাৎ তোমাদেরকে বলে রাখি, যে সমস্ত স্টুডেন্টরা সিক্স সেমিস্টারে তোমরা রিভিউ বা এফএসআই করেছিলে, তোমাদের জন্য কিন্তু সিউর তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে, রেজাল্টের নোটিশ দেওয়া। কবে তোমাদের রেজাল্ট আউট হবে? তোমাদের পঁচিশ এক দু হাজার চব্বিশ তারিখে কিন্তু রেজাল্ট আউট হতে চলেছে। যে নোটিশটি আঠেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে কিন্তু সিউর তরফ থেকে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু আমাকে রীতিমতো প্রায় কমেন্ট করে চলেছিলে যে কবে সিউর তরফ থেকে সিক্স সেমিস্টারের রিভিউ বা এফএসআই নোটিশ আসতে চলেছে। ফাইনালি কিন্তু সিক্স সেমিস্টার স্টুডেন্টদের জন্য রিভিউ বা এফএসআইয়ের নোটিশ কিন্তু ফাইনালি চলে এলো। তোমরা দেখে নাও স্ক্রিনে। এবারে তোমাদেরকে বলি, রিভিউ আর এফএসআইয়ের মার্কশিট তোমরা কোথায় পাবে? তোমরা কিন্তু কলেজ থেকে পেয়ে যাবে। আর যে সমস্ত স্টুডেন্টরা এফএসআই করেছো, তোমাদের কিন্তু ইউনিভার্সিটি থেকে তোমাদের উত্তরপত্র কপি আনতে হবে। দেখে নিলে এই নোটিশটি কিন্তু সিক্স সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা B A B S C BCom honours general major finally review আর এফএসআই নোটিশ চলে এলো। তোমরা দেখে নাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।